আজকে আপনাদের দেখাবো এমন একটা চিকেন পকোড়ার রেসিপি যেটা বাইরে থাকবে ক্রিসপি এবং ভেতরে থাকবে জুসি। এই ট্রিকটি জানলে আপনারা দোকানের থেকেও ঘরোয়া উপকরণ দিয়ে ভালো চিকেন পকোড়া তৈরি করতে পারবেন। তো ভিডিওটি আপনারা এক সেকেন্ডও স্কিপ করবেন না। তো প্রথমে এখানে চিকেনটি ভালো করে ধুয়ে নিয়েছি এবং এরপর নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এরপর এরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং উপর থেকে চিকেন মশলা ছড়িয়ে দিচ্ছি। তো এরপর এর মধ্যে আদা রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন পেঁয়াজ বাটা দেওয়ার পর ওপর থেকে কম করে বেসন দিয়ে দিলাম হালকা করে। এরপর এটিকে ভালো করে মেখে নেব। তো এখানে মাখার আগে একটি ডিম ফাটিয়ে এখানে দিয়ে দেবো এবং এই ডিম আর এই সমস্ত কিছু ভালো করে মেখে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। এখানে ডিমটি দিয়ে দিই এবং এটিকে মেখে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিই। তো এখানে কুড়ি মিনিট হয়ে গেছে। তো এরপর এগুলি গরম তেলে হালকা আঁচে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ এখানে মাখা আছে চিকেনটি এবং এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। তো এরপর একটি একটি করে চিকেনগুলি এই গরম তেলের মধ্য দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে একটি একটি করে চিকেনগুলি তেলের মধ্যে ছেড়ে দিই। তো তেলের আঁচটি যেমন যেন মিডিয়াম থাকে।
তো এখানে চিকেনগুলি ভালো করে ভাজা হয়ে গেছে এবং দেখুন কেমন লাল লাল করে ভেজেছি। তো এরকম করে আপনাদেরকেও হালকা আঁচে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো এখানে আমাদের চিকেন পকোড়া রেডি হয়ে গেছে।